পুতুলটা সরিয়ে দিয়ে উত্তেজিত হয়ে বলে ওঠে।
খুলে দাও বলছি, খুলে দাও। আমি এসব কিছুতেই সহ্য করব না। আমি আমার কাকার কথা বিশ্বাস করি, কাকা কোনোদিনও আমাকে মিথ্যে বলেনি। মানিক, মানিক, তুমি খুলে নাও বলছি, নয়তো আমি খুলে দেব।
ইন্দ্রনীল ধমক দিল।
এই মানিক, এসব কি হচ্ছে? এসব ব্ল্যাক ম্যাজিক, বুঝলি?
মানিক এবার রীতিমতো খেপে উঠল।
ও, তাহলে দেখছি তুমিও বিশ্বাস করো এসব বুজরুকি। ঠিক আছে, যত সব কাপুরুষের দল। চেয়ে দেখো এবার আমি কি করি। ব্ল্যাক ম্যাজিক কেমন হোয়াইট হয়ে যায় দেখো।
নিমেষের মধ্যে মানিক টেবিল থেকে একটা আলপিন নিয়ে ফুটিয়ে দিল পুতুলটার গায়ে।
আহ!
নিমেষের মধ্যে মানিকের পা থেকে ফোঁটা ফোঁটা রক্ত বেরিয়ে এলো। চমকে উঠল মানিক। আর একটা আলপিন নিয়ে এগিয়ে চলল নকল পুতুলটার দিকে। চিৎকার করে উঠল অমর।
বন্ধ করো, বন্ধ করো এসব খেলা, বন্ধ করো। এমন জানলে এই।